চুলে ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, চুলের গ্রোথ হবে, চুল হবে লম্বা, সিল্কি, শাইনি আর নতুন চুল গজাতে সাহায্য করবে। তো অকালে যাদের চুল ঝরে পড়ে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যাদের সাদা চুল আছে তাদের চুল কিন্তু কালো ঘন লম্বা হবে, চুলের ঝরা পড়া কমবে। আর তোমরা হাতে নাতে ফল এক মাসের মধ্যেই দেখতে পেয়ে যাবে। তোমরা সপ্তাহে 3-4 দিন যদি না পারো 3-4 দিন ইউজ করে দেখো। আর শ্যাম্পুটা দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবে না, একটুখানি মাসাজ করবে, তবে সেই উপাদানগুলো কিন্তু চুলের সঙ্গে ভালো এ আবার চুলের গোড়াকে শক্ত মজবুত করবে। চুলের গোড়া শক্ত মজবুত হলেই চুলে ঝরা পড়া কমবে। তো বন্ধুরা একবার ইউজ করে দেখো, মাথায় খুশকি হয়ে গিয়ে কিন্তু চুল পড়ে একদম টাক পড়ে যায়, আর মাথায় ইনফেকশান হয়, বর্ষাকালে গরমকালে ঘেমে গিয়ে অজস্র চুল পড়ে যায়, চুলের গোড়া নরম হয়ে যায়, তাই জন্য চুল পড়ে যায়। কারণ গরমকালে আমরা চুল ভালো করে শুকোই না, এমনি বেঁধে রাখি। তারপর উকুন বলো, নিকি বলো, এই সমস্ত কারণেও কিন্তু চুল অনেক পড়ে যায়। আর এই সব কিছু কিন্তু বর্ষাকাল আর গরমকালে কিন্তু উকুন আর নিকি বেশি হয়, অনেকে টাক পড়ে যায় এই সমস্ত। আর সাদা পাকা চুল কালো করতে নিকি উকুন সমস্ত দূর করবে এই উপাদানটি। তো তোমরা দেখো চুল হবে সিল্কি শাইনি, নতুন চুল গজাবে, চুল ঝরা পড়া একেবারে বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাবে, চুলের গ্রোথ হবে খুব তাড়াতাড়ি। তবে আমি বলবো না দুদিন তিন দিনেই তোমাদের চুল লম্বা হয়ে যাবে, তবে গ্রোথ খুব তাড়াতাড়ি হবে, চুল ঝরা পড়াটা কমবে, সেটাই সবচেয়ে বড় সলিউশান। তো চলো কিভাবে তৈরি করছি এটা তোমাদের দেখাই। তো আজ আমি ছিলাম মায়ের কাছে, কারণ এখানে থাকলে আমার এই সমস্ত কিছু সময় হয়ে ওঠে না, তাই অনেক দিন পর চলে গেছিলাম মায়ের কাছে। দেখতে পাচ্ছ চুলটা কিন্তু ভীষণ আমার রাফ হয়ে গেছে, কারণ কিছুই করতে পারছি না। আগে একটা ক্রিম কিনেছিলাম, হেয়ার স্পা ক্রিম, তো ওসব কিছুই করার টাইম হচ্ছে না। তো ঘরোয়া কিছু উপাদান দিয়ে আজকে আমি তোমাদের এইটা টিপসটা শেয়ার করছি। তো দেখো নিয়ে নিয়েছি টক দই। টক দই স্কিনের জন্য যেমন ভালো, তেমনি কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী হচ্ছে টক দই। চুলকে সিল্কি শাইনি করে, চুল ঝরা পড়া রোধ করে। আর দিয়ে দেবো লেবু। লেবুও কিন্তু ভীষণ ভালো, তবে একটা জিনিস লক্ষ্য রাখবো, অনেকের কিন্তু স্কিনে লেবুটা ঠিক স্যুট করে না, তারা কিন্তু লেবুটা অ্যাভয়েড করবে। দিয়ে দেবে লেবুর রস, আর দিয়ে দিলাম খানিকটা নারকেল তেল। এই নারকেল তেলের বদলে তোমরা ভিটামিন ই ক্যাপসুলও কিন্তু দিতে পারো, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, যেটা আমরা স্কিনের জন্য ব্যবহার করি। আর দিয়ে দিলাম ডিম, তো গোটা ডিমটাই আমি দিয়ে দিয়েছি। তাহলে দিলাম টক দই, পাতিলেবু, নারকেল তেল আর ডিম। এই সমস্ত কিছু উপাদানগুলো আমি ভালো করে ফেটিয়ে নেবো। আর একটাকে দুটো ভিটামিন ই ক্যাপসুল যদি দিয়ে দাও তাহলে কিন্তু ভালো। ভিটামিন ই ক্যাপসুল চুলের জন্য ভীষণ ভালো, চুলের প্রোটিনের জন্য ভীষণ ভালো, চুলের স্ক্যাল্পে রক্ত চলাচল করতে সাহায্য করে, চুলেরকে গোড়াকে শক্ত করে। তো চলো এই উপাদানগুলো তোমরা ভালো করে মিশিয়ে নেবে, বিশেষ করে দইটাকে ভালো করে ফেটিয়ে নেবে।
এবার তোমরা এর মধ্যে কফি দিতে পারো বা অনেকে এর মধ্যে হেনা পাউডারও মিশিয়ে দেয়, কিন্তু যেহেতু আমি এই সমস্ত কিছুই দিইনি, এই চারটে উপাদান মিশিয়ে করলেও কিন্তু তোমাদের চুল হবে সিল্কি শাইনের, চুলের ঝরা পড়া কিন্তু কমে যাবে অনেকটা। তোমরা যদি এটা তো রোজ করা সম্ভব নয়, তোমরা সপ্তাহে যদি বা ধরো মাসে দুবার করলে এটা, তাহলে কিন্তু ভীষণ উপকার পাবে। তো চুলটাকে আমি ভালো করে শ্যাম্পু করে নিয়েছিলাম আগের দিন, নিয়ে এবার আমি চুলটাকে ভালো করে আঁচড়ে নেবে। যেহেতু এখানে থাকলে আমাকে একা একাই মাখতে হয়, তাই জন্য ও বাড়িতে চলে গেছি। ওখানে তা একজনকে বললাম, মানে পাশেই থাকে আর কি, ও ভালো করে মাখিয়ে দিতে পারে। তো চুলের স্ক্যাল্পে ভালো করে মাসাজ করলে এটা দিয়ে তবেই কিন্তু এটা ভালো উপকার হবে। তাই জন্য কেউ যদি এগুলো লাগিয়ে দেয় না, ভীষণ ভালো লাগে। তো দেখো চুলটাকে আমি শ্যাম্পু করে নিয়েছিলাম, নিয়ে হালকা শুকিয়ে গেছে চুলটা। এইবার দেখো আমি এটাকে ভালো করে গোড়ায় গোড়ায় বলেছি লাগিয়ে দিতে, তো সে ভালো করে গোড়ায় গোড়ায় লাগিয়ে দিয়েছে। চুলের প্রত্যেকটা গোড়ায় গোড়ায় তোমরা এটাকে ভালো করে লাগিয়ে নেবে, এটা কিন্তু ভীষণ উপকারী। এটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবে না। আর একটা কথা, তোমরা এটা দিয়ে শ্যাম্পু মাথায় দেবে কিন্তু সেই দিন আর কোনো শ্যাম্পু এটা না করলেই বেটার হবে। যেহেতু ডিম থাকে অনেকে গন্ধ সহ্য করতে পারে না, যেমন আমি সেদিনই শ্যাম্পু করে নিই। তবে একদিন চুলের মধ্যে রাখলে এটা ভালো, মানে ঘন্টা 2-3 পর এটাকে শুধু জল দিয়ে তোমরা ধুয়ে নেবে, সেদিন আর কোনো শ্যাম্পু করবে না, পরের দিন শ্যাম্পু করবে। কিন্তু যেহেতু ডিমের গন্ধটা আমার ঠিক ভালো লাগে না, তাই জন্য আমি সেদিনই শ্যাম্পু করে নিই। তাই জন্য দেখো এবার চুলের গোড়ায় গোড়ায় ভালো করে মাখিয়ে দিয়েছে। তো মাখার পর আমি চুলটাকে এভাবে তুলে রেখে দিয়েছি। দেখো প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় সুন্দর করে মেখে নিয়ে রেখে দিতে হবে এটাকে 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা পর তারপরে আমি এটা ধুয়ে ফেলবো। তোমরা সেই দিন পুরো জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে ফেলবে, আর তারপরে তোমরা পরের দিন শ্যাম্পু করে নেবে। তো দেখো আমি মা চলে এসেছিলাম মায়ের কাছে। তো তোমাদের কিছু আশেপাশে দেখায় ছাদ থেকে। এই দেখো পুকুরটা, এই পুকুরে আমরা ছোটোবেলায় সবাই মিলে সাঁতার শিখেছিলাম। মানে স্কুল যাওয়ার আগে একটা নেশা ছিল, আধা ঘন্টা আগে আমরা চলে যেতাম স্নান করতে। এই পুকুরেই কিন্তু আমাদের ছোটোবেলা অনেক স্মৃতি জড়িয়ে আছে। সমস্ত বন্ধুরা মিলে একসাথে সাঁতার কেটে স্নান করে তারপরে যেতাম। তো দেখো একটা কি সুন্দর গোলাপি রঙের একটা জবা ফুল ফুটেছে। ফুলটা কালকে ফুটেছিল, তাই একটুখানি ফুলটা নেতিয়ে গেছে। আর এদিকে গোলাপ ফুল ফুটেছে, এগুলো যেহেতু বৃষ্টির জল পেয়েছে তাই জন্য খুব সুন্দরভাবে ফুটেছে। গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠেছে। এটা হচ্ছে থোকা টগর, আর এগুলো টাইম ফুল গাছ। এই সমস্ত মানে আমার বাবাই দেখাশোনা করে গাছপালা, যা পায় তার মধ্যে দুটো গাছ লাগিয়ে দেয়। তো দেখো চুলটা আমি ধুয়ে নিয়েছি, সেদিনই আমি ধুয়ে নিয়েছিলাম, শ্যাম্পু করে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ তোমাদের কাছ থেকে দেখাচ্ছি চুলটা কতটা সিল্কি হয়েছে। দেখো নিজেরাই বুঝতে পারবে চুলটা আমার এতটাই রাফ হয়ে গেছিলো, এতটা হালকা মনে হয় মাথাটাকে, চুলগুলোকে এতটা সফট নরম মনে হবে। তোমরা নিজের একবার করে দেখো, নিজেরাই বুঝতে পারবে চুলটা কতটা সফট নরম হবে। আর এই যে চুলে যেমন আগে হাত দিলেই চুল ঝরে পড়ে যেত, এখন কিন্তু সেটা হচ্ছে না, চুলটা কিন্তু ভীষণ সিল্কি হয়ে গেছে। কোনো অকেশন বাড়ি যাওয়ার আগে যদি তোমরা এটা করো ভীষণ ভালো লাগবে। তো দেখো আমি কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা তোমরা ইউজ করে দেখতে পারো, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন লাগলো। একবার ইউজ করো, মাসে তোমরা দুবার ইউজ করলেই ভালো ফলাফল পাবে। যারা নতুন বন্ধু আছে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আমার পাশে থেকো যদি, তাহলে আমি আরও এরকম অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতো টাটা, শুভরাত্রি, গুড নাইট।